তাহলে দেখে নিয়েন এইটা। আজকের বিষয় কীভাবে এই অঞ্চলে, মানে আমাদের এই অঞ্চলে মুসলমানদের ভিনদেশীয় বহিরাগত আর আক্রমণকারী হিসেবে বর্ণনা করা হয়েছে আমাদের ইতিহাস বইয়ে, যে বই আমাদের বাচ্চাদের পড়ানো হচ্ছে। মুসলমানদের বহিরাগত বলে কে? কারা বলে? মোদি বলে, বিজেপি বলে। সেই বয়ান বাংলাদেশের বইয়ে। বিজেপির আদর্শিক নেতা সাভারকার স্পষ্ট করেই বলছিল যে হিন্দুরা হইল একটা জাতি, হিন্দুস্থান হইল হিন্দুদের স্বগৃহ, মুসলমানরা এখানে বাইরে থেকে আগত আঞ্চলিক নাগরিক। এটাই বাংলাদেশের বইগুলোতে বলা হয়েছে। অথচ দেখেন সুকুমারী ভট্টাচার্য উনি লিখছেন, প্রায় শোনা যাচ্ছে ভারতবর্ষে মুসলমান বহিরাগত, যেহেতু পাকিস্তান ইসলামিক রাষ্ট্র সেহেতু ভারতবর্ষের মুসলমানদের উচিত পাকিস্তানে চলে যাওয়া, নতুবা ভারতবর্ষ নেহাতেই যদি তারা থাকতে চান তো দ্বিতীয় শ্রেণীর নাগরিক এবং অভারতীয় সংজ্ঞা বহন করে চলতে হবে। ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র, হিন্দুই এখানে প্রথম শ্রেণীর নাগরিক এবং হিন্দুই একমাত্র খাঁটি ভারতীয়। বছর দশেক আগে প্রথম বিশ্ব হিন্দু পরিষদের যে বিশাল সমাবেশ হয় দিল্লিতে, তখন চার পাঁচ হাত লম্বা অক্ষরে দিল্লির ইতস্তত বিরাট দেওয়াল জোড়া বিজ্ঞপ্তি দেখা যায়, ভারতবর্ষে সকল অহিন্দুই অভারতীয়। তাইলে দাঁড়াচ্ছেই যে যারা জন্মসূত্রে কর্মসূত্রে ভারতবাসী, যাদের পূর্বপুরুষদের অধিকাংশই ধর্মান্তরিত হিন্দু, তারা তেরো চোদ্দশো বছর আগে তাদের ধর্ম নিয়ে কিছু মানুষ ভারতবর্ষের বাইরে থেকে এসেছিলেন বলেই তারা অভারতীয়। এই সংজ্ঞাকরণ যে সম্পূর্ণ যুক্তিহীন তা স্পষ্টতই প্রতীত হচ্ছে। এইটা সুকুমারী ভট্টাচার্যেরই লেখা। পাঠ্য বইয়ে এই বিভেদাত্মক ঘৃণ্য বয়ান ঢুকা দেওয়া হয়েছে বারবার। বাইরে থেকে যুদ্ধ করে দখল ইত্যাদি শব্দে মুসলমানদের বহিরাগত প্রমাণ করার অপচেষ্টা করা হয়েছে। ধরেন দেখেন, বখতিয়ার খলজিকে বলা হয়েছে ভাগ্যান্বেষী তুর্কি আফগান শাসক। এটা ক্লাস সিক্স এর বইয়ে বলা হয়েছে। আবার ক্লাস নাইন এর বইয়ে বলা হয়েছে তিনি মধ্য এশিয়া থেকে আগত। আবার দেখেন ইলিয়াস শাহ প্রসঙ্গে বলা হয়েছে ইলিয়াস শাহ পারস্য থেকে আগত। তো শেখ মুজিবের দলের লোকেরা বলে শেখ মুজিব নাকি ইরাক থেকে আসছিল। তো আমরা কি এভাবে বলবো যে শেখ মুজিব ইরাক থেকে আগত? বই কি বলছে শেখ মুজিব বলার সময় যে শেখ মুজিব ইরাক থেকে আগত বলছে? বলে নাই। আলাউদ্দিন হোসেন শাহ বহুদূর থেকে এসে ভারতের পূর্ব প্রান্তে এসেছিলেন। শুধু তাই না, তাকে সাম্রাজ্যবাদ সম্প্রসারণবাদী বলা হয়েছে ক্লাস নাইনের বইয়ে। আজকাল মূল্যবোধ দিয়ে প্রাচীন ইতিহাস ব্যাখ্যা করা হচ্ছে। বাঙালির সাম্রাজ্য ছিল কিন্তু পাল সাম্রাজ্য, তো পালেরা সাম্রাজ্য বিস্তার করেনি। পাল সাম্রাজ্য তো একসময় প্রায় পুরো ভারতবর্ষ দখল করে ফেলছিল। সেন রাজারা কোত্থেকে আসছে? বহিরাগত না? সেনরা তো আসছে কর্ণাটক থেকে। তাহলে এই ক্ষেত্রে সঠিক ইতিহাসটা কি?
এই মুসলিম শাসকদের প্রসঙ্গে বহিরাগত, বহুদূরের এমন শব্দ ব্যবহার করা হচ্ছে কেন? আসল কথা হইল, মুসলিম শাসন শুরু হওয়ার অনেক আগে এই অঞ্চলে মুসলিম জনবসতি এবং ইসলামের ব্যাপক প্রসার শুরু হয়। অধিকাংশ মুসলিমের পূর্বপুরুষই এই অঞ্চলের বহিরাগত তো নয়ই, বরং ভূমিপুত্র। বহিরাগত যারা আসছেন তারাও স্থানীয় জনগণের সাথে সামাজিক এবং নৃতাত্ত্বিকভাবে মিশে গেছেন। এখানে বিয়ে শাদী করছেন, আত্মীয়তা করছেন, এখানেই থাকছেন, এখানেই মারা গেছেন। ডক্টর দীনেশ চন্দ্র সেন লিখছেন, হীরা কয়লা খনির মধ্যে থেকে যেমন জহুরির আগমনের প্রতীক্ষা করে, শুক্তির ভেতরে মুক্তা লুকাইয়া থেকে যেরূপ ডুবুরির অপেক্ষা করে থাকে, বঙ্গভাষা তেমনই কোনো শুভ দিন শুভক্ষণের জন্য প্রতীক্ষা করিতেছিল। মুসলমান বিজয় বাংলা ভাষার সেই শুভ দিন, সেই শুভক্ষণের সুযোগ আনয়ন করিল। গৌড় দেশ মুসলমানগণের অধিকৃত হইয়া গেল। তাহারা ইরান তুরান যে দেশ হইতেই আসুন না কেন, বঙ্গদেশ বিজয় করে বাঙালি সাজিলেন। সবচেয়ে ন্যাক্কারজনক বিষয় হইল, এই অংশে বাংলায় যে সমস্ত মুসলমান শাসকের কথা বলা হচ্ছে, এরা পারস্য থেকে উড়ে এসে জুড়ে বসেনি, এরা সকলেই এই মাটির সন্তান, বাংলার আলো বাতাসে বাইরা ওঠা, এদের শরীরে বাঙালির রক্ত। মুসলমান নাম দেখলে বহিরাগত ভাবার প্রবণতা, এইটা ইন্ডিয়ান বয়ান, মোদির বয়ান, এটা মোদির রাজনৈতিক এজেন্ডা। ধরেন ফখরুদ্দিন মোবারক শাহ তেরোশো আটত্রিশ থেকে তেরোশো বাহান্ন সাল পর্যন্ত রাজত্ব করছেন। ফখরুদ্দিন বর্তমান নোয়াখালী জেলার পূর্বাংশে এক গ্রামে এক সুন্নি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। এই গ্রামের সঠিক অবস্থান নিয়ে সন্দেহ থাকলেও ধারণা করা হয় এটা নোয়াখালী জেলার কবিরহাট উপজেলায় অবস্থিত। সিকান্দার শাহ তেরোশো আটান্ন থেকে উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত রাজত্ব করছেন। ইনি ইলিয়াস শাহের ছেলে, মা বাঙালি ব্রাহ্মণ মেয়ে ফুলমতি বেগম। তিনি বিয়ে করেন এক হিন্দু নারীকে, যার গর্ভে জন্ম নেয় পরের সুলতান। এরপরও নাকি এরা বিদেশি বহিরাগত। গিয়াসউদ্দিন আজম শাহ তেরোশো তিরানব্বই থেকে চোদ্দশো নয় সাল পর্যন্ত শাসন করছেন। উনি সিকান্দারের ছেলে, মা স্থানীয় বাঙালি হিন্দু। সাইফুদ্দিন হামজা শাহ চোদ্দশো নয় থেকে চোদ্দশো এগারো সাল পর্যন্ত শাসন করছেন। উনি গিয়াসউদ্দিনের ছেলে। যদু সেন জালালউদ্দিন মাহমুদ শাহ চোদ্দশো আঠারো থেকে চোদ্দশো বত্রিশ সাল পর্যন্ত রাজত্ব করছেন। গণেশের ছেলে শামসুদ্দিন আহমেদ শাহ চোদ্দশো বত্রিশ থেকে চোদ্দশো বিয়াল্লিশ সাল পর্যন্ত রাজত্ব করছেন। যদু সেন মানে জালালউদ্দিনের নাম ছিল যদু সেন। যদু সেন তার ছেলে হচ্ছে নাসিরউদ্দিন মাহমুদ শাহ চোদ্দশো বিয়াল্লিশ থেকে চোদ্দশো উনষাট পর্যন্ত রাজত্ব করছেন। রোকনউদ্দিন বরবক শাহ চোদ্দশো উনষাট থেকে চোদ্দশো চুয়াত্তর সাল পর্যন্ত রাজত্ব করছেন। উনার ছেলে শামসুদ্দিন ইউসুফ শাহ চোদ্দশো চুয়াত্তর থেকে চোদ্দশো একাশি সাল পর্যন্ত রাজত্ব করছেন। আলাউদ্দিন হোসেন শাহ চোদ্দশো তিরানব্বই থেকে পনেরোশো উনিশ সাল পর্যন্ত রাজত্ব করছেন। শেষ হাবসি সুলতানের উজির।
ডক্টর নীতিশ সেনগুপ্তের মতে তার মা বাঙালি মেয়ে। ফ্রান্সিস বুচানন হ্যামিল্টন উনি বলছেন আলাউদ্দিন হোসেন রংপুরের দেবনগর গ্রামের নিবাসী। যদি তাই হয় তবে হুসাইন শাহ তো এই ভূমিরই সন্তান। নসরত শাহ পনেরোশো উনিশ থেকে পনেরোশো বত্রিশ সাল পর্যন্ত রাজত্ব করছেন। শ্রী সুনীতি কুমার চট্টোপাধ্যায় উনি একজন কিন্তু প্রবল হিন্দু প্রাণ পণ্ডিত, উনি বলছেন যে মুষ্টিমেয় তুর্কি বিজেতা এবং তাদের পার্শ্বিক পাঠান ও পাঞ্জাবি মুসলমান অনুচর যারা বাংলায় রহিয়া গেল, তারা বাংলার হিন্দুর সাহায্যেই বাংলায় দিল্লি হইতে স্বাধীন এক মুসলমান শাসিত রাজ্য স্থাপন করিল। তুর্কি ও অন্যান্য বিদেশি বিজেতাগণ দুই চারি পুরুষের মধ্যেই বাঙালি বনিয়া গেল। তখনও উর্দু ভাষার উদ্ভব হয় নাই। বাংলায় উপনিবিষ্ট বিদেশি মুসলমানদের বাঙালি স্ত্রী গ্রহণ করিতে হইত, তাহাদের সন্তানেরা ভাষায় বাঙালিই হইত। আর কি করা হয়েছে? চরিত্র বিকৃতি করা হয়েছে। কেমন? আসেন আর একটু দেখি। আলাউদ্দিন হোসেন শাহের মতো জনদরদি এবং হিন্দুদের কাছে জনপ্রিয় শাসকের চরিত্র বিকৃত করা হয়েছে। ক্লাস নাইনে বলা হচ্ছে বহু দূরের ভূখণ্ড থেকে তিনি ভারতবর্ষের পূর্ব প্রান্ত অর্থাৎ বাংলায় আসেন, গোলযোগ সৃষ্টিকারী অনেককেই হত্যা করেন, সাম্রাজ্য সম্প্রসারণবাদী শাসক, ধন সম্পদ আহরণের লক্ষ্যে বারে বারে যুদ্ধ অভিযান পরিচালনা করেন। এই সমস্ত কথাবার্তা। আসল কথাটা কি আসলে আলাউদ্দিন হোসেন শাহ সম্পর্কে? হোসেন শাহের অবদান আসলে কি ছিল? ডক্টর দীনেশ চন্দ্র সেন লিখছেন যে সেন রাজত্বের অবসানে গৌড়ের পাঠান রাজদরবারে বাংলা ভাষা ধীরে ধীরে স্বীয় প্রতিষ্ঠা পুনরায় স্থাপন করিতে সুবিধা পাইল। ইহাদের প্রায় সকলেই বঙ্গভাষার উৎসাহবর্ধক এবং অনুরাগী ছিলেন। কোন পাঠান গৌড়েশ্বরের সভায় গান গাহিবার জন্য চণ্ডীদাসের নিমন্ত্রণ হইয়াছিল। যশোরাজ খা তদীয় বাংলা গীতিতে শাহ হুসেন জগৎভূষণ বলিয়া সম্রাট হুসেন শাহের বন্দনা করিয়াছেন। বিদ্যাপতি প্রভু গিয়াসউদ্দিন সুলতান বলিয়া উক্ত সম্রাটের প্রতি শ্রদ্ধা দেখাইয়াছেন এবং সে যে নাসিরা শাহ জানে যারে হানিল মদন বানে, চিরঞ্জীব রহু পঞ্চগৌড়েশ্বর কবি বিদ্যাপতি ভনে, এই পদে নাসির শাহের প্রতি প্রীতি নিবেদন করছেন তিনি। গোবিন্দ পরমেশ্বর কলিকালে হরি হইল কৃষ্ণ অবতার বলে হোসেন শাহকে বর্ণনা করছেন এবং বিজয় গুপ্ত এই রাজাকে সনাতন হোসেন শাহ নিপ্রতি তিলক বলে উল্লেখ করছেন। পাঠান রাজ শামসুদ্দিন ইউসুফ ভাগবতের অনুবাদক মালাধর বসুকে গুণরাজ উপাধি দিয়ে সম্মানিত করছিলেন। নির্গুণ অধম মুই নাহি কোন গ্রাম, গৌড়েশ্বর দিল নাম গুণরাজ খান।
হোসেন শাহের পুত্র নসরত শাহ তার আদেশে বাংলা মহাভারত সংকলিত হয়েছিল। কবীন্দ্র পরমেশ্বর এটার উল্লেখ করছেন। তিনি বলছেন, শ্রীযুক্ত নায়ক যে নসরত খান রচাইল পাঞ্চালী যে গুণের নিদান। হুসেন শাহের সেনাপতি পরাগল খা কবীন্দ্র পরমেশ্বরকে দিয়ে যে মহাভারত বাংলায় সংকলিত করাইছিলেন তার কথা আপনারা অনেকেই জানেন। তো সাধারণত এই মহাভারতখানি পরাগলি মহাভারত নামে পরিচিত। এইটা দীনেশ চন্দ্র সেনের কথা, আমার কথা না। আর কি সমস্যা? সমস্যা হচ্ছে মুসলিম শাসকদেরকে প্রাচীন ইতিহাসে নাকি বলা হয়েছে তুরস্কাস, জবন, তাজিক ইত্যাদি। ক্লাস সেভেনের বই। সঠিক কথাটা কি? মুসলিমদেরকে জবন নামে কারা ডাকছে আসলে? আসেন আমরা একটু দেখে নিই জবন নামের উৎপত্তিটা কি, কোত্থেকে হয়েছে। গ্রিকে একটা উপদ্বীপ আছে আয়োনিয়া নাম। সেই মতে গ্রিকদের বলা হয় আয়োনিয়ান। আয়োনিয়ান থেকেই আসছে ইউনানি, এই ইউনান থেকে আসছে জবন। এবং গ্রিক দেশে নাটক টাটক হইতো না, ওই নাটকের সামনে পর্দা থাকতো, পর্দা তোলা হইতো, এটাকে বলা হতো জবনিকা। অশোকের খোদিত ত্রয়োদশ অনুশাসন লিপিতে পাঁচজন বিদেশি রাজার নাম উল্লেখিত আছে। ওই লিপিতে অ্যান্টিওকাস জোনরাজ অর্থাৎ জবনরাজ বলে উল্লেখিত হয়েছে। প্রাচীন ভারতে গ্রিকদেরকে জবন নামে ডাকা হতো। জবন, তুরস্কাস, তাজিক ইত্যাদি নামে মুসলিমদেরকে ডাকা শুরু হয় ব্রিটিশ যুগে আঠারোশো পঁচাত্তর সালে, বারো থেকে চোদ্দ শতকে না। ঈশ্বরচন্দ্র গুপ্ত এবং রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় এই সমস্ত বিভিন্ন কাব্য এবং লিখনীতে হিন্দু মুসলিম দ্বন্দ্ব এবং জাতি বিদ্বেষ বারবার আসছে। তাদের রচনায় মুসলিমরা হীনভাবে চিত্রিত এবং উপস্থাপিত। বাংলা সাহিত্যে মুসলিম বিদ্বেষের সূত্রপাত হয়েছে ঈশ্বরচন্দ্র গুপ্তের হাত ধরে। এই ঈশ্বরচন্দ্র গুপ্তের ভাষায় মুসলমানরা হয় জবন, নয় নেড়ে, নেড়া। নেড়া কেন জানেন? নেড়া বলে কেন? কারণটা হচ্ছে বৌদ্ধদেরকে তো হিন্দুরা পিটাইছিল, মাইরা বাইর করে দিছিল বাংলা থেকে। তো তারা তাদের মুন্ডিত মস্তক থাকতো, মাথায় চুল থাকতো না। আপনারা এখনো দেখেন বৌদ্ধ ভিক্ষুরা মাথায় চুল রাখে না, ন্যাড়া করে ফেলে। এরা দলে দলে মুসলমান হয়েছিল, সেজন্যই মুসলমানদেরকে নেড়ে বলা হয়। আঠারোশো সাতান্ন সালে যে সিপাহী বিদ্রোহ হয়, সে সময় মুসলমানদের ভূমিকায় কবি ক্ষুব্ধ হইয়া সংবাদ প্রভাকরের সম্পাদকীয়তে লিখলেন, অবোধ যবনেরা উপস্থিত বিদ্রোহের সময় গভর্নমেন্টের সাহায্যার্থে কোন প্রকার সদানুষ্ঠান না করাতে তাহার দিগের রাজভক্তির সম্পূর্ণ বিপরীতাচরণ প্রচার হইয়াছে এবং বিজ্ঞ লোকেরা তাহাদিগকে নিতান্ত অকৃতজ্ঞ জানিয়াছেন।
জয়া চ্যাটার্জি বলতেছে যে সাহিত্যে ঐতিহাসিক বিষয় হিসেবে পলাশির যুদ্ধের ঘোষণাকে বাংলায় এবং ভারতে ব্রিটিশ বিজয়ের ঘটনার এক শতাব্দীর বেশি সময়ের পরে প্রথম আনছিল নবীনচন্দ্র সেন। মহাকাব্য, এই যে পলাশির যুদ্ধ মহাকাব্যে প্রথম প্রকাশিত হয় আঠারোশো পঁচাত্তর সালে। তো নবীনচন্দ্র সেন কিন্তু ফেনীর ম্যাজিস্ট্রেট ছিল। সে সেই সময় মুসলমান যুগ কিভাবে উপস্থাপন করবে সে ব্যাপারে খুব দ্বিধাদ্বন্দ্বে ছিলেন। পলাশির যুদ্ধ কাব্যে মুসলমান বাদশাদের নিষ্ঠুরতার, মূর্তি ভাঙ্গার, লুট করার, ধর্ষণ করার অনেক ঘটনার কথা উল্লেখ আছে। এটাকেই মুসলিম শাসনের বৈশিষ্ট্য বলে চিহ্নিত করা হয়েছে নবীন নবীনচন্দ্র সেনের লেখায়। এবং সিরাজউদ্দৌলাকে বলা হয়েছে নীতিভ্রষ্ট এবং লম্পট ব্যক্তি। বলছে যে ক্লাইভকে মোকাবেলা করার আগে সিরাজউদ্দৌলা নাকি মদ খেয়ে মদের ঘোরে আচ্ছন্ন ছিল, ভীত সন্ত্রস্ত ছিল এবং সেই কারণে ক্লাইভের চ্যালেঞ্জের মোকাবেলা করতে ব্যর্থ হয়েছে। হ্যাঁ, ওইখানকার কিছু কথা বলি আর কি, হ্যাঁ দেখাই দিই বই থেকে। হ্যাঁ দেখেন কেমনে লিখছে নবীনচন্দ্র সেন। ওইটি ওরা নিয়ে আবার প্রথম আলো প্রথম আলো ডেইলি স্টার প্রচুর লেখালেখি করে। হ্যাঁ দেখেন লিখছে, জানি আমি যবনের পাপ অগণিত, জানি আমি ঘোরতর পাপের ছায়াম, প্রতি ছত্রে ইতিহাসে আছে কলঙ্কিত। ছিল কি ছিল কি সম্রাট মাত্র সমনি সংশয়, পাপী আওরঙ্গজেব আলাদিন পামর ছিল যদি, ছিল নাকি বাবর আকবর। হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় তার বীরবাহুতে লিখছেন, আরে রে নিষ্ঠুর জাতি পাষণ্ড বর্বর, পুরাবো যবন রক্তে সমন খরপর। এই যে সাহিত্যে যবন শব্দের ব্যবহারগুলো করছেন যারা, তারা বহিরাগত ইউরোপিয়ান অথবা ইংরেজদেরকে কোথাও কখনো যবন বলে উল্লেখ করছেন এমন দৃষ্টান্ত কিন্তু আপনি খুঁজে পাবেন না। বঙ্কিমচন্দ্র তার, সে তো ইতিহাস নির্ভর উপন্যাস লিখছে, এইখানে হিন্দু মুসলিমের দ্বন্দ্বকে কেন্দ্র করে কতগুলো উপন্যাস লিখছে, যেমন ধরেন দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা, মৃণালিনী, চন্দ্রশেখর, রাজসিংহ, আনন্দমঠ, সীতারাম, কত কিছু। এইসব কাহিনীর মধ্যে তিনি মুসলমান চরিত্রগুলোতে যবন হিসাবেই উল্লেখ করছেন এবং যবনের সাথে অন্য কিছু যুক্ত করে নানা কি শব্দ তৈরি করছেন, যেমন যবন সেনা, যবন সেনাপতি, যবন সম্রাট, যবন সাম্রাজ্য, যবন দূত, যবন বিপ্লব, যবন ধর্ম, যবন নিপাত, যবন সমীপে, যবন শ্রেণী, যবন কন্যা, যবন বেশ, যবন হস্ত, যবন ইতিহাস বেত্তা, যবন সমাধিখাত, যবন গমনকালে, এই সমস্ত। আনন্দমঠে লিখছেন উনি, সেই এক রাত্রের মধ্যে গামে গামে নগরে নগরে মহাকোলাহল পড়িয়া গেল। সকলে বলিল মুসলমান পরাভূত হইয়াছে, দেশ আবার হিন্দুর হইয়াছে। সকলে একবার মুক্ত কণ্ঠে হরি হরি বল। গ্রাম্য লোকেরা মুসলমান দেখিলেই তাড়াইয়া মারিতে যায়। কেহ কেহ সেই রাত্রে দলবদ্ধ হইয়া মুসলমান দিগের পাড়ায় গিয়া তাদের ঘরে আগুন দিয়া সর্বস্ব লুইটিয়া লইতে লাগিল। অনেক যবন নিহত হইল। অনেক মুসলমান দাড়ি ফেলিয়া গায়ে মৃত্তিকা মাখিয়া হরি নাম আরম্ভ করিল। জিজ্ঞাসা করিলে বলিতে লাগিল, মুই হেদু।
তার মানে এই শব্দগুলো প্রবর্তিত হয়েছে মুসলিম শাসনকে খারাপভাবে চিত্রিত করার জন্য ইংরেজ আমলে। কিন্তু দুঃখের বিষয় হলো বাংলাদেশের পাঠ্যপুস্তকে সেগুলো স্থান পাইছে। আর কি সমস্যা? আরো গভীর সমস্যা আছে, আসেন আবার দেখি সেটা। দেখেন, গজনবীকে সাম্রাজ্যবাদী শাসকের তালিকায় চেঙ্গিস খান, হিটলারের সাথে এক কাতারে ফেলা হয়েছে ক্লাস নাইনের বইয়ে। হিটলার মুসোলিনির সাথে সুলতান মাহমুদের নাম একসাথে নেওয়া, এমনকি আলেকজান্ডারের সাথে একসাথে নেওয়া চূড়ান্ত ঐতিহাসিক এবং বুদ্ধিবৃত্তিক অসততা। নিজের সীমার বাইরে হস্তক্ষেপ করা যাবে না, এটা তো আধুনিক ধারণা, এটা ওয়েস্টফেলিয়ান সার্বভৌমত্বের ধারণা। ওয়েস্টফেলিয়া নিয়ে আমার একটা ধর্মনিরপেক্ষতা বিষয়ে একটা ভিডিও আছে, অনেক পুরনো, দেখতে পারেন, যে কখন এই সার্বভৌমত্বের ধারণা, দেশের রাজ্যের সার্বভৌমত্বের ধারণা, অন্যের রাজ্যে আক্রমণ করা যাবে না, এই জিনিসটা কখন এইটা আন্তর্জাতিক নীতি হিসাবে গৃহীত হয়েছিল। এর আগে ওয়ার্ল্ড অর্ডার কি ছিল? যার শক্তি, যার হ্যাডম, সেই এটা দখল করবে। যুদ্ধ বিগ্রহ, অতীতের ঘটনাকে কি বর্তমানের নৈতিকতা দিয়ে মাপা যায়? এটা তো হয় মূর্খতা, নয় অসততা। যেই সময় আজকের মতো স্বীকৃত আন্তর্জাতিক সীমানা, জাতি রাষ্ট্রের ধারণা, সার্বভৌমত্বের ধারণাই ছিল না, তো সেটা লঙ্ঘন হবে কিভাবে? আর সেটাকে অপরাধ বলা যায় কিভাবে? শক্তির প্রতিযোগিতা দিয়ে ভারসাম্য বজায় থাকতো। এই হিসাবে তো ইতিহাসের সকল রাজা বাদশাহী সাম্রাজ্যবাদী। শুধু এই কয়জন কেন? এ সম্রাট অশোকের নাম আসবে, শশাঙ্কের নাম আসবে, সুলতান মাহমুদের নাম কেন আসবে যিনি কখনো বাংলায় আসেননি? তার নাম আসলো, কিন্তু যারা বাংলাকে সাম্রাজ্যভুক্ত করছে তাদের নাম আসলো না। কি মজা! সেন রাজারা আসেনি, কর্ণাটক থেকে আসেনি বাংলায়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে কি, এম্পায়ার বা সাম্রাজ্য এবং ইম্পেরিয়ালিজম বা সাম্রাজ্যবাদ এক জিনিস না তো। সাম্রাজ্যবাদ শব্দটাই সৃষ্টি হয়েছে উনিশ শতকের শেষ দিকে, যা মূলত একটা অর্থনৈতিক পরিভাষা। দৃশ্যমান।